এই দেখেন ওয়ান টাচ প্রেসার কুকার, দেখছেন খুলে গেল এক সেকেন্ডে।
ওরে, ওয়ান টাচ প্রেসার কুকার
ওয়ান টাচ প্রেসার কুকার ভাই, রাবারটা দেখছেন কত মোটা?
এত মোটা,
জি, এত মোটা রাবার। সেফটি দেখছেন কটা? একটা, দুইটা, তিনটা, চারটা সেফটি লক।
মানে একবারে ভরে রান্না বান্না করতে পারবে।
একদম সম্পূর্ণ ভরে তারপর রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন আবার ওয়ানটা আছে, আপনি এটাকে আটকে ফেলতে পারবেন। আর ভাই সাড়ে পাঁচ লিটার আছে, সাড়ে ছয় লিটার আছে, আপনার যেটা প্রয়োজন হয় আপনি নিতে পারবেন।
ভাই কত লিটার ক্যাপাসিটি? আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা।
Hundred percent.
জি, হান্ড্রেড পার্সেন্ট। ওয়েট কত জানেন? এই সাড়ে পাঁচ লিটারের ওয়েট এটা তিন কেজি, এত ওয়েট।
আচ্ছা আচ্ছা,
আবার একসাথে রান্না করতে পারবেন সম্পূর্ণ ভরে, কোনো সমস্যা নাই।
খুবই চমৎকার। দেখেন অল্প সময় কিন্তু রান্না বান্না হয়ে যাবে যদি এরকম একটা প্রেসার কুকার আপনার বাসায় থাকে। কিয়াম ব্র্যান্ডের সাড়ে পাঁচ আছে, সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি আছে।
জি, ছয় ছয় লিটার ক্যাপাসিটি আছে ভাই।
কোনটার দাম কত ভাই তাহলে?
সাড়ে পাঁচ লিটার বত্রিশশো পঞ্চাশ টাকা, আর সাড়ে ছয় লিটার পঁয়ত্রিশশো টাকা।
ডেলিভারি চার্জটা কাস্টমারে দিতে হবে।
যে ডেলিভারি চার্জ যোগ হবে আলাদা, যে কাস্টমার দিতে হবে ভাই।
ওকে, পাশাপাশি
পাশাপাশি নিয়ামা ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজির মাল্টি কুকার রয়েছে।
মাল্টি কারি কুকার,
জি, মাল্টি কারি কুকারে একটা অফার আছে প্রবাসীদের জন্য, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা
মানে গ্যাসের পেরেশানিতে যারা আছেন তারা কিন্তু গ্যাসের চিন্তা আর করা লাগবে না।
ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সারা মাসের রান্না বান্না হবে, তিন হাঁড়ি একটা ঢাকনা থাকবে সাথে।
জি ভাই, আরেকটা আমি বিষয় বলে দেই, গ্রামে যারা থাকে তাদের লাকড়ির টেনশন, আর শহরে যারা আছে তাদের গ্যাসের টেনশন, কোনো টেনশন নাই।
রাইট,
এই মাল্টি কুকারে বাসার সব রান্না করবেন, সারা মাস দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল, এর বেশি কোনোদিনও আসবে না।
ওকে।